নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আর একবার স্বাগত। আর একদিন বাদেই কিন্তু সুপার কাপ শুরু হয়ে যাচ্ছে, কিন্তু প্রথম দিনেই মোহনবাগানের যে শিডিউল, যে ম্যাচটা ছিল চার্চিল ব্রাদার্সের বিরুদ্ধে, সেটা কিন্তু ক্যান্সেল হয়ে গেল। আমরা অনেকদিন ধরে এটা বলে আসছি যে চার্চিল ব্রাদার্স কিন্তু নাম তুলে নিয়েছে, বাট এআইএফএফ কিন্তু ফাইনালি তারা কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে জানিয়ে দিল যে মোহনবাগান ফার্স্ট রাউন্ডে বাই পেয়ে যাচ্ছে। তাদের প্রথম যেটা ম্যাচ, তারা কিন্তু ডাইরেক্টলি কোয়ার্টার ফাইনালে প্রবেশ করে গেল। সুতরাং তারা এবার অপেক্ষা করছে তাদের কোয়ার্টার ফাইনালে তাদের অপোনেন্টের জন্য, বা তাদের অপোনেন্ট কে হবে। কেরালা ব্লাস্টার্স ইস্টবেঙ্গল যে ওপেনিং ম্যাচটা সুপার কাপের, তাদের যারা উইনার তারাই কিন্তু খেলবে মোহনবাগানের বিরুদ্ধে সুপার কাপের কোয়ার্টার ফাইনালে। সুতরাং এখানে মোহনবাগান কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ পেয়ে গেল, তার কারণ তারা কিন্তু অনেকটা বাড়তি সময় পেয়ে গেল প্রস্তুতির জন্য। এই মুহূর্তে যেটা খবর, মোহনবাগান খুব সম্ভবত 24 তারিখ না হলে 25 তারিখে কিন্তু ভুবনেশ্বর যাবে সুপার কাপের ম্যাচটা খেলার জন্য। আজকেও কিন্তু জোর কদমে অনুশীলন করলো। আজকে বলতে গেলে দ্বিতীয় প্র্যাকটিস সুপার কাপের মোহনবাগানের বাস্তব রয়ের তত্ত্বাবধানে। আজকের প্র্যাকটিসে কী কী হলো সেই সমস্ত খুঁটিনাটি কিন্তু আপনাদের জন্য তুলে ধরবো এই ভিডিওতে। প্রথমত কালকে যেমন দেখা গেছে ফিজিক্যাল ট্রেনিং এবং পাসিং প্র্যাকটিসে জোর দিতে, আজকে কিন্তু মূলত ম্যাচ প্র্যাকটিসে জোর দিতে দেখা গেছে মোহনবাগান হেড কোচকে। আর একটা কথা বলা যায় যে প্রথম একাদশ কীরকম হবে সেই নিয়েও কিন্তু পরীক্ষা নিরীক্ষা প্রায় শুরু করে দিলেন, কারণ আজকে প্রথমেই ফিজিক্যাল ট্রেনিংয়ের পরই কিন্তু শুরু হয়ে গেল ম্যাচ সিচুয়েশন, যেখানে দুটো দল গড়ে কিন্তু match combination, match situation practice করালেন বাস্তব রয়। সেখানে একটা দিকের দল যেটাকেই কিন্তু প্রবাবল 11 হিসেবে ধরা হচ্ছে, সেই দলের কিন্তু ব্যাক লাইনে ছিলেন সেন্টার ব্যাক জুটি হিসেবে ছিলেন দীপেন্দু বিশ্বাস এবং নুনো রেজ। এই নুনো রেজের উপর কিন্তু অবভিয়াসলি নজর থাকবে, তিনি কিন্তু এই সুপার কাপে মোহনবাগানের একটি মাত্র বিদেশি। গোটা আইএসএল জুড়ে তিনি খেলেননি, বাট দলকে অনুশীলনে সাহায্য করেছেন। সুতরাং এই সুপার কাপে তার কাছে একটা বড় মঞ্চ নিজেকে প্রমাণ করে তোলার, এবং তার পাশেই থাকবেন দীপেন্দু বিশ্বাস। এরপর চলে আসে right back position. Right back position আজকে বাস্তব রয় কিন্তু খেলালেন সৌরভ ভানওয়ালাকে, আর লেফট ব্যাকে খেলালেন আমানদীপকে। আমানদীপ যিনি আরএফডিএলের টিমের ক্যাপ্টেন ছিলেন, তাকে কিন্তু আজকে লেফট ব্যাক পজিশনটাতে খেলিয়ে দেখে নিলেন। এরপর চলে আসি মাঝ মাঠে। মাঝ মাঠে দুজন হোল্ডিং মিডফিল্ডার হিসেবে কিন্তু খেলতে দেখা গেল দীপক টাংরি এবং অভিষেক সূর্যবংশীকে। আর তাদের ঠিক সামনের জায়গাটায় সিএম বা নাম্বার 10 পজিশন বলতে পারেন, সেই জায়গাটাতে কিন্তু সাহাল আব্দুল সামাদ খেলতে দেখা গেলেন। সাহাল আব্দুল সামাদ কিন্তু বেশিরভাগ সময় কিন্তু এই পজিশনটাতে খেলতে কিন্তু বেশ অভ্যস্ত, যদিও এইবার আইএসএলে মলিনার অধীনে তাকে বেশ অনেক রকম পজিশনে খেলতে হয়েছে, বাট সুপার কাপে তাকে কিন্তু নাম্বার 10 হিসেবেই খেলতে দেখার কিন্তু সম্ভাবনা প্রবল রয়েছে। এরপর অ্যাটাকিং থ্রিতে আজকে যেই তিনজনকে দেখা গেল তারা হচ্ছেন আশিক কুরুনিয়ান বাঁ প্রান্তে, মাঝখানে অ্যাজ আ স্ট্রাইকার হিসেবে সুহেল ভাট এবং রাইট উইং হিসেবে কিন্তু খেললেন সালাউদ্দিন। এই সালাউদ্দিনও কিন্তু আইএসএলের স্কোয়াডের সাথেই প্র্যাকটিস করেছেন, বেঞ্চেও ছিলেন তিনি অনেক সময়, মেন দলের সুযোগ পাননি কোনো সময়, বাট এই সুপার কাপে তার কাছে একটা মঞ্চ কিন্তু নিজেকে প্রমাণ করা। উল্টো দিকে সুহেল ভাটেরও কিন্তু, সুহেল ভাটও আইএসএলে একটা ম্যাচে সুযোগ পেয়েছিলেন চেন্নাইয়ের বিরুদ্ধে, আর বেশ কয়েকটা ম্যাচে তিনি নেমেও ছিলেন সাবস্টিটিউট হিসেবে, বাট সেভাবে দাগ কাটতে পারেনি। সুতরাং এই সুপার কাপ কিন্তু এই ধরনের এই সুহেল ভাট, আমানদীপ এবং এই যে সালাউদ্দিন মতন ফুটবলারদের জন্য কিন্তু একটা বড় মঞ্চ প্রমাণ করার। এরপর চলে আসি উল্টো দিকের দলটাও কারা কারা ছিল। উল্টো দিকের দলে কিন্তু ছিল রাজ বাসফোরে, পাশাং দর্জি, তামাং, সেট্টো, এই ধরনের, এই দীপক মল্লিক, এই ধরনের প্লেয়ারগুলো কিন্তু ছিল যে উল্টো দিকে যে দলটাতে। সুতরাং তাদের কাছেও কিন্তু একটা বড় মঞ্চ, সুপার কাপের মতন একটা ন্যাশনাল লেভেলের টুর্নামেন্টে মোহনবাগানের জার্সি গায়ে তারা খেলতে নামবে। তারাও কিন্তু বেশ চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে যে ফার্স্ট ইলেভেনটার বিরুদ্ধে যখন তারা ম্যাচ খেলছিলেন আজকে, তারাও কিন্তু বারবার চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছিলেন। এই পাশাং দর্জি তামাং আপনারা সবাই জানেন RFDL ফাইনালে তিনি গোল করেছেন, তার ফেভারিট প্লেয়ার লিস্টন কোলাসো। বাট সম্ভাবনা কম যে তিনি ফার্স্ট ইলেভেনে সুযোগ পাবেন, তার কারণ আশিক কুরুনিয়ান আর সালাউদ্দিনের উপরেই কিন্তু বেশি ভরসা রাখছেন কোচ বাস্তব রয়। এই মুহূর্তে আরেকটা প্রশ্ন আপনাদের কাছে হতে পারে, সেটা হচ্ছে ক্যাপ্টেন হিসেবে কাকে দেখা যেতে পারে। খুব সম্ভবত হয়তো ক্যাপ্টেন আর্মব্যান্ডটা তুলে দেওয়া হতে পারে দীপক টাংরির কাছে, কারণ কালকেও বেশ অনেকটা সময় দেখা গেছে দীর্ঘক্ষণ দীপক টাংরি এবং বাস্তব রয় দুজনে কিন্তু কথোপকথন করছিলেন। অবভিয়াসলি সুপার কাপে কীভাবে তারা দলকে কীভাবে লিড করবে এই সমস্ত কিছু নিয়ে হয়তো তাদের মধ্যে কথাবার্তা হয়েছিল। সম্ভাবনা প্রবল যে দীপক টাংরির হাতে আমরা ক্যাপ্টেন আর্মব্যান্ড দেখতে পারি, কারণ মাঠেও যদি দেখা যায় তাকে দেখে কিন্তু বেশ পরিষ্কার মনে হচ্ছে তিনি একটা লিডারশিপ রোল প্লে করছেন বাকিদের মধ্যে। তো সুতরাং মোহনবাগানে যেটা সম্ভাব্য একাদশ যেটা বললাম আজকে ট্রেনিং থেকে যেটা বোঝা যাচ্ছে, সেটা কিন্তু মাঝমাঠটা কিন্তু বেশ স্ট্রং। দীপক টাংরি, অভিষেক সূর্যবংশী সামনের দিকে, সাহাল আব্দুল সামাদ, আশিক কুরুনিয়ান কিন্তু সামনে অ্যাটাকে রয়েছে। আর ডিফেন্সে এই দীপেন্দু বিশ্বাস আর নুনো রেস। দীপেন্দু বিশ্বাস ISL সেভাবে সুযোগ পায়নি, বেশ কয়েকটা ম্যাচে পেয়েছে, বাট সুপার কাপে তার কাছে কিন্তু মঞ্চ প্রমাণ করার। অনেকেই জানি অনেক মোহনবাগান সমর্থকরা সুপার কাপে মোহনবাগানের দল নিয়ে একটু হতাশ, অনেকে হয়তো চিন্তিত যদি ইস্ট বেঙ্গল কোয়ালিফাই করে যায় তখন কোয়ার্টার ফাইনালে ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান ম্যাচ হয়, ইস্ট বেঙ্গল তো ফার্স্ট টিম খেলছে, মোহনবাগান কি পিছিয়ে? একদমই নয়। মোহনবাগানের এই ফুটবলারদের কিন্তু বাড়তি তাগিদ দেখাতে হবে, কারণ মোহনবাগানের মতন তারকা খচিত দলে কিন্তু তারা সবসময় এই ধরনের সুযোগ পাবে না। সুতরাং সুপার কাপটা কিন্তু তাদের কাছে একটা বড় মঞ্চ প্রমাণ করার। পাসাং দর্জি তামাং, সালাউদ্দিন, সুহেল ভাট, এদের কিন্তু সেই তাগিদটা দেখাতে হবে সুপার কাপের মঞ্চে। সুতরাং এইগুলোই ছিল আজকের ট্রেনিংয়ের আপডেট। হ্যাঁ, একদমই শেষ করার আগে গ্লেন মার্টিন, তিনিও কিন্তু এই স্কোয়াডটাতে রয়েছেন, বাট প্রথম দুদিনই কিন্তু তিনি অনুশীলন করেননি। খবর নিয়ে যেটা জানা গেল তিনি একটু অসুস্থতা বোধ করছেন, তার পেটের সমস্যা। খুব সম্ভবত কাল থেকে তিনি কিন্তু দলের সাথে ট্রেনিংয়ে যোগ করবেন। এখন কিন্তু চলতে থাকবে অনুশীলন। খুব সম্ভবত যেটা জানালাম আপনাদেরকে, 24 তারিখ হয়তো তারা ভুবনেশ্বর যাবে 26 তারিখে ম্যাচটা খেলার জন্য। যদি না হয়, যেহেতু ভুবনেশ্বরে অনেকগুলো টিম একসাথে রয়েছে, সেই ক্ষেত্রে যদি মাঠ পাওয়ার একটা সমস্যা থাকে তাহলে হয়তো একেবারে 24শে এবং 25শে প্র্যাকটিস করে একেবারে হয়তো ভুবনেশ্বর যাবে মোহনবাগান। সুতরাং এইগুলোই ছিল গুরুত্বপূর্ণ আপডেট আজকের মোহনবাগানের ট্রেনিং থেকে। আর একদমই আপনাকে জানিয়ে দিই, কাল থেকে কিন্তু রেপ স্পোর্টসের করেসপন্ডেন্ট হয়ে আমি কিন্তু পৌঁছে যাব ভুবনেশ্বরে সুপার কাপ কভার করার জন্য। সুতরাং সুপার কাপ থেকে যাবতীয় সমস্ত আপডেট পেতে কিন্তু আপনাকে চোখ রাখতে হবে রেপ স্পোর্টসের পর্দায়। সুতরাং আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।